আজকের রেসিপিতে নিয়ে এসেছি বাঙালিদের পছন্দের একটা রান্না, চিতল মাছের কালিয়া। সেই জন্য আমি চিতল মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিলাম। গরম কড়াইয়ে আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাও ভালো করে গরম করে নেব। ধুয়ে নেওয়া চিতল মাছে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ। হলুদ লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। গরম তেলে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে প্রথম দুই তিন মিনিটের মতন ভেজে তারপরে একবার উল্টে দিচ্ছি। এবার এক মিনিট পরে পরে উল্টে পাল্টে দুই দিকে একদম লালচে কালার করে মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার সময় উনুন বা ওভেনের আঁচটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে রাখবো, তাহলে মাছটা সুন্দর ভাজা হবে। এগুলো আমি কিন্তু শিলপাটায় বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সচারেও পেস্ট করে নিতে পারো। গেল। এখানে কিছু মশলা কিন্তু শিলপাটায় বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সচারেও বাটতে পারো। মশলার মধ্যে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রাঁধুনি মশলা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, দারচিনি, আর নিয়েছি ছোট্ট সাইজের একটা টমেটো কুচি। এর আগে আমি চিতল মাছের মুইঠা রান্না করেছিলাম। মাছের যে কাটা টাটাগুলো আছে, চামড়া টামড়া, এগুলোও দিয়ে দিচ্ছি কালিয়াতে, ফেলবো না। মুইঠাতে কিন্তু কাটা দিতে হয় না, চামড়া কাটা এগুলো বাদ দিয়ে রান্না করতে হয়, তাই কালিয়ার সাথে আমি এগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, একটু সময় নিয়েই ভাজতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। সে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়েচেড়ে বাদামি বর্ণের করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা, দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, একটা ছোট সাইজের টমেটো কুচি, এক চা চামচ রাঁধুনি মশলা, হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, দুই টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। মশলা খুব ভালো করে কষিয়ে নেব, ততক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসে ঠিক ততক্ষণ কষাবো। কালিয়ার মশলা যত ভালো কষানো হবে খেতে ততই ভালো হবে, তাই সাত থেকে আট মিনিট সময় নিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। তোমরা চাইলে এই মশলাটার সাথে অল্প একটু কাজু বাদাম বাটা আর নারকেল বাটাও দিতে পারো, তবে আমি আজকে একদম ঘরোয়া মশলাই করছি।
তাই আমি কাজু বাদাম আর নারকেল বাটা দিলাম না। সব সময় তো সবার ঘরে নারকেল আর কাজু বাদাম থাকে না, সেই জন্য আমি ওই দুটো বাদ দিয়ে করছি। তোমরা চাইলে অবশ্যই দিতে পারো। তেল মশলা দেখো আলাদা আলাদা হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে। এবার আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি, আরো কিছুক্ষণ কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। নেড়ে চেড়ে আরো কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। দেখো তেল আলাদা হয়ে গেছে, মশলা আলাদা, একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এক কাপ জল দিয়েছি। ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। এখন আরো ভালোভাবে ফুটিয়ে নেব, যতক্ষণ না টক বগিয়ে ফুটে ওঠে ঠিক ততক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণের জন্য কিন্তু রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত মাছ আর এই ঝোলটা একদম থকথকে হয়ে যায় ঠিক ততক্ষণ রান্না করব। কিন্তু আমার হয়ে গেছে। দেখো একদম এরকম যখন মাছ আর ঝোলটা থকথকে হয়ে যায় তখন বুঝতে হবে কালিয়া একদম রেডি। এখন আর দেরি না করে নামিয়ে নিতে হবে। কালিয়াটা নামিয়ে নিচ্ছি। চিতল মাছের কালিয়া রান্না আমার একদম কমপ্লিট। এখন শুধু পরিবেশনের পালা। তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। যাকেই রান্না করে খাওয়াবে এই চিতল মাছের কালিয়াটা তোমার রান্নার প্রশংসা করবেই। সম্পূর্ণ রেসিপিটা ফলো করে বাড়িতে রান্না করে খেয়ে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।